চালক এবং আমাদের সহযোদ্ধা বলতে পারি। জেলায় স্বাগত জানাচ্ছি শ্রদ্ধেয় আমাদের কাউন্সিল প্রেসিডেন্ট। আগের বারেও আপনারা ছিলেন, আমরাও ছিলাম, সাথে অনেক গুণী মানুষ, যেমন আমাদের DI primary, secondary, council primary chairman সম্মানীয় বিধায়ক আশিস মার্জিত মহাশয়, তিনিও আছেন, সাথে আমাদের মাস্টারমশাইরা এবং যারা দায়িত্ব নিয়ে এই ভোট বলছি, এটাও একটা লড়াইয়ের ময়দান। যাই হোক, পরীক্ষা, হ্যাঁ, তো এই পরীক্ষা পদ্ধতিকে যারা সাবলীলভাবে সফলতার সাথে প্রশাসনের সম্মান রক্ষা করেই আমরা উতরে দিই, সম্মানীয় এআই, এসআই এবং মাস্টারমশাইরা, প্রত্যেককেই ধন্যবাদ জানাচ্ছি কৃতজ্ঞতার সাথে। পরীক্ষা পদ্ধতিগত কিছু পলিসি স্ট্র্যাটেজি চেঞ্জ প্রতিবারই হয়, এবারেও আছে। আমাদের সভাপতি তিনি বলবেন সবিস্তার। আপনারা একটা ফিডব্যাক সেশনও আছে, শোনার পরে আবার আপনাদের থেকে জবাব বা পুঙ্খানুপুঙ্খ একটু ছোট আলোচনা, সেটুকুরও সেশন আছে। প্রত্যেককে একটি কথা বলবো, দেখুন, পরীক্ষা জিনিস, বিশেষ করে আমি ব্যক্তিগতভাবে যেভাবে মূল্যায়ন করি আর কি, পরীক্ষায় বা আমাদের বাড়ির ছেলে মেয়েদের পরীক্ষা তো একটা অ্যাসেসমেন্ট, তো এই জায়গায় সহযোগিতাটা সব জায়গায় ভালো, কিন্তু পরীক্ষা পদ্ধতিতে সহযোগিতা ছাত্রদেরকে আমি বলবো এটা না করা ভালো। পরীক্ষায় যদি সহযোগিতা করি তো সমাজ একসময় পরিষেবা বঞ্চিত হবে। আমরা হয়তো কাউকে ব্যক্তিগতভাবে হয়তো এনরিচ করছি, উতরে দিলাম, কিন্তু সোসাইটাল বেনিফিট সেটা কিন্তু উল্টো হবে, অ্যাডভার্স হবে। তার কারণ পড়াশুনো, শিক্ষা, এটা আমি ব্যক্তিগত স্তরে মনে করি যে এটা ধার করে, চুরি করে অন্ততপক্ষে সমৃদ্ধ হওয়া যায় না। সে নিরিখে আমাদের অনেক স্ল্যাকনেস থাকে, আমিও আপনাদের মতনই শিক্ষা পরিকাঠামোর মানুষ, দেখে থাকি। তো অনুরোধ রইল প্রত্যেকের কাছে যে আমাদের বাচ্চারা অন্ততপক্ষে লড়াই করে তাদের তকমা ছিনিয়ে নিক, সেখানেই তাদের সত্যিকারের জয় বিজয়। আর পদ্ধতিগত শৃঙ্খলার সাথে পরীক্ষাটাকে তোলা, সেটা আপনারা প্রত্যেকে দায়িত্ববান। স্কুলে যারা শিক্ষার সাথে জড়িয়ে আছেন তাদের ভেতরে সেই ভ্যালুজ এবং রেসপন্সিবিলিটি ডেফিনেটলি আছে, সেটাকে সামনে রেখেই আমরা আমাদের দায়িত্ব পালন করব। গভর্নমেন্টের সম্মানের ব্যাপার আছে, একটা ছোট ঘটনা কোথাও ঘটে যায় আর সেটা আমাদের কাছে নিন্দার কারণ হয়। তো এইগুলো নিয়ে আমাদের বিশেষ বিশেষ সজাগ হওয়ার প্রত্যেকের উচিত।
অনেক গেজেট এখন চুরি ঠেকানো মহা মুশকিলের ব্যাপার, প্রত্যেকেই জানেন। ছোট ছোট এমন সব ইলেকট্রনিক গেজেট উঠেছে যেগুলো থেকে আমাদের বাচ্চাদেরকে অন্ততপক্ষে আমি বলবো যে রক্ষা করা উচিত। তার কারণ আপনারা প্রত্যেকেই ম্যান মেকার্স। আমি যদি ভেজাল মানুষ তৈরি করি, সেটাকে পে কিন্তু সোসাইটিকে করতে হবে। সঠিক মানুষ সঠিক পদ্ধতি পরীক্ষা দিয়ে বিবেচনার সাথে গ্রহণীয় হয়ে উঠুক, তাদের আগাম ভবিষ্যৎ আমাদের হাত ধরে সুনিশ্চিত শুধু নয়, সুদৃঢ় হোক, সেটা চাইব। প্রত্যেককে আরও একবার অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। তার কারণ এই পরীক্ষা পদ্ধতি মুর্শিদাবাদের শুধু নয়, রাজ্যের সম্মান আমাদের হাত ধরেই বলবৎ করবে। আপনাদের প্রত্যেককে আরও একবার শ্রেণীগত আমার শ্রদ্ধা, নমস্কার। সকলে ভালো থাকবেন।
ধন্যবাদ শিক্ষা কর্মাধ্যক্ষ ভাইকে। গোটা জেলার শিক্ষার মানোন্নয়ন, তার যে দিক নির্দেশ তিনি করলেন, পরীক্ষা ব্যবস্থা নিশ্চয়ই তার বাইরে নয়, সব মিলিয়ে তাকে অসংখ্য ধন্যবাদ। এবার আমরা